বর্ষায় গাছের ডালপালা অতি দ্রুত বৃদ্ধি পায়, এতই বৃদ্ধি পায় যে একেবারে ডালের সাথে ডাল অনেক লেগে থাকে আর আলো বাতাস প্রবেশ করতে পারে না। এটা গাছের জন্য ভালো না। গাছের ডালগুলো একটু ফাঁকা ফাঁকা থাকলে আলো বাতাস ঠিকমতো প্রবেশ করলে এতে পোকামাকড় কম হয় এবং ছত্রাকের আক্রমণও কম হয় আর ফলনও বেশ ভালো হয়। আমার এই জামরুল গাছটিতে এতদিন আমি ছাঁটাই করতে পারি নাই, কারণ প্রচুর ফল ছিল। এটাতে একবার ফল বড় হওয়ার পরপরই আবার দেখা যায় ফুল আসতে থাকে, ফল বড় হতে থাকে। এই জাতটি কিন্তু সবুজ কালারই থাকে, বড় মানে সাদা হয় না আর লালও হয় না। আমি যতগুলো জামরুল দেখেছি এর মধ্যে এটি হলো সবচেয়ে মিষ্টি, একটু শক্ত থাকে, আপেলের মতো লাগে অনেকটা, সবুজ আপেলের মতো। আর যেগুলো রঙিন জামরুল ওগুলোর কিন্তু স্বাদ ভালো না। আমি স্বাদ যাচাইয়ের পরে এই গাছটি লাগিয়েছি। আমার গাছটি যেহেতু বেডে লাগানো, গাছটি প্রচুর বড় হয়ে যায়। আর এই যে দেখেন পাখি, পাখির তো কিছু অংশ থাকবেই। আমরা যা না খেতে পেরেছি পাখি এর চেয়ে অনেক বেশি খেয়েছে। আর খাওয়ার চেয়ে বেশি কষ্ট লেগেছে, ওরা এত নষ্ট করেছে। একটা সময় দেখা যায় একদম পুরো বেড ভরে পড়ে থাকতো এরকম পাখি খাওয়া। তো আমরা আসলে আসছি গাছের ডালাগুলো পরিষ্কার করতে। আজকে একটু সময় আছে, এজন্য গাছের ডালাগুলো কেটে পরিষ্কার করে ফেলবো, একটু আলো বাতাসের ব্যবস্থা করে দিব, এই জন্যই আর কি। আর সাথে কিছু ফলও পেরে নিচ্ছি। ছোট ছোট ডালাগুলো ভাঙতে ভাঙতে ভিতরে দেখি যে চিচিঙ্গা হয়ে আছে, তো এই চিচিঙ্গাটাও পেরে নিলাম। চিচিঙ্গাটা যে ভিতরে হয়ে আছে এটা আসলে আমরা জানতামই না। আর এই যে দেখেন ডালা ভাঙার পরে কতগুলো ডালা, এগুলো কিন্তু প্রচুর ডালা মেলে। তো আপনাদের যাদের এরকম গাছ আছে তারা সবাই হলো ডালা কেটে পরিষ্কার রাখবেন। মেইন ব্রাঞ্চগুলো রেখে, মেইন ডালাগুলো রেখে যদি অন্য শাখা প্রশাখাগুলো চিকনগুলো ছাড়িয়ে পরিষ্কার করে দেন তাহলে এতে কিন্তু ফলন আরও বেশি ভালো হবে। আর এখন যেহেতু শেষ সময়, জামরুল আর বেশি একটা ধরবে না, চিকন ডালাগুলো রাখারও প্রয়োজন নেই, অযথা খাবার নিবে আর গাছ বড় হতে থাকবে। আমরা যারা ছাদ বাগান করি তারা কিন্তু গাছের সাইজ কখনোই বেশি বড় করবেন না। গাছের সাইজ বেশি বড় করলে খাবার বেশি প্রয়োজন হয়, জায়গাও বেশি লাগে। এতে করে গাছ মানে ডালপালা মেলতে মেলতেই সব খাবার শেষ হয়ে যায়, ফল কম আসে।